বিরোধী টিভি নেটওয়ার্কের লাইসেন্স বাতিলের হুমকি ট্রাম্পের। ঘটনার সূত্রপাত এক টকশো উপস্থাপককে কেন্দ্র করে। এক মন্তব্যেই ঝড় ওঠে আমেরিকায়। ডিজনির মালিকানাধীন এবিসি ঘোষণা দেয়, জনপ্রিয় অনুষ্ঠান জিমি কিমেল লাইভ অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। কারণ কিমেল মন্তব্য করেছিলেন ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও নিহত রক্ষণশীল কর্মী চার্লি কার্ককে নিয়ে। এখানেই শেষ নয়, এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে ট্রাম্প এক ধাপ এগিয়ে গেলেন। বললেন, যেসব টিভি নেটওয়ার্ক তার বিরুদ্ধে প্রচারণা চালায়, তাদের সম্প্রচার লাইসেন্সই হয়তো কেড়ে নিতে হবে।
I would think maybe their license should be taken away.
সংখ্যা দিয়ে তিনি প্রমাণ করতে চাইলেন, 97% নেটওয়ার্ক তার বিরুদ্ধে কাজ করেছে, তারপরও তিনি জয়ী হয়েছেন।
I read someplace that the networks were 97% against me. I got 97% negative, and yet I won it easily. I won all seven swing states, popular vote, won everything.
কিন্তু প্রশ্ন থেকে যায়, এই জয় কি গণতন্ত্রের নাকি ক্ষমতার দাপটের? এখন বড় প্রশ্ন হলো, যদি একদিন সত্যি এই লাইসেন্স কেড়ে নেওয়া হয়, তবে যুক্তরাষ্ট্রে গণমাধ্যমের ভবিষ্যৎ কি হবে? আর আমেরিকার এই পদক্ষেপ কি অন্য দেশগুলোতেও একই ধরনের প্রবণতা বাড়িয়ে দেবে?